আজকে আমরা মূলত উপজেলা আওয়ামী লীগের নেতা কর্মী, ইউনিয়নের নেতা কর্মী, ওয়ার্ডের নেতা কর্মী, তৃণমূল থেকে আমরা সহযোগী সংগঠনের কর্মী নেতৃবৃন্দরা এখানে আমরা বসেছি। নির্বাচন উত্তর একসাথে বসে, এটা বলতে গেলে বলা যায় যে একটু একসাথে বসে আমরা দুই মাস যে পরিশ্রম করলাম, এক মাস যে পরিশ্রম করলাম, পরিশ্রম করার পর্যায়ে যেটাকে বলে যে এই ফসল গড়ে এসেছে, ফসল গড় আসার পর যেমন আমাদের গ্রাম বাংলাতে যেমন পুলি পিঠা খায়, আত্মডি পিঠা খায়, যাই যে ধরনের আমাদের বাঙালি কালচার আর কি, সেটাকে মনে করিয়া যদিও আমরা সেই ধরনের কোনো ব্যবস্থা আমরা করি নাই, তবে আমাদের একটা জিনিস চিন্তা করতে হবে, বাংলাদেশে শেখ হাসিনার যে রাজনৈতিক প্রজ্ঞা, প্রজ্ঞা দিয়ে প্রমাণ করছেন যে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয় যে তৃতীয় চতুর্থ বার আবার প্রধানমন্ত্রী হওয়া। আওয়ামী লীগ এমনিভাবেই সুসংগঠিত তিনি করেছেন এবং সারা বাংলাদেশে যে নির্বাচন হয়েছে এই পর্যন্ত আন্তর্জাতিক থেকে আরম্ভ করে স্থানীয় সাংবাদিকরা বলতে পারে নাই জোর জবরদস্তিতে ব্যালট পেপার ছিনতাই, এই ভোট কেন্দ্রে মারামারি, ভোট দখল, বাক্স দখল, অনেক আগের ইলেকশনে অনেক ঘটনায় আপনারা মিডিয়াতে দেখেছেন। এবার কিন্তু কোনো মিডিয়াতে আপনারা কোনো ধরনের প্রমাণ দেখাতে পারবেন না যে ব্যালট বাক্স নিয়ে গেছে, ব্যালট ছিনে নিয়ে গেছে, ব্যালট পুকুরে পাওয়া গেছে, এই ধরনের ঘটনা ঘটে নাই। তাই আমরা র্যালি করা, আনন্দ উৎসব করা রাস্তায় গিয়ে, এটা কেন্দ্রীয়ভাবে নির্দেশ। কারণ আমরা চাই না একটি মিছিল করতে গিয়ে, একটি আনন্দ মিছিল করতে গিয়ে আর দুঃখজনক ঘটনা ঘটুক, নিজেদের মধ্যেই হোক, বা এটাকে সুযোগ সুবিধা নিয়ে একটি বাড়ি ঘরে যে ধরনের সন্ত্রাস কর্মকাণ্ড হয়েছে বা হচ্ছে তা থেকে যাতে আমরা পরিত্রাণ পাই, তার জন্য কেন্দ্রীয়ভাবেই বলা হয়েছে কোনো ধরনের কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, আনন্দ মিছিল কিছু করা যাবে না। আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, এইটা মূল কারণ হলো আদর্শিক সংগ্রাম আপনারা করেছেন। এবার আওয়ামী লীগ যদি ক্ষমতা না যাইত, আদর্শিক থেকে আরম্ভ করে জীবন বিপন্ন আজকে আমাদের হয়ে যেত। যাই হোক, আদর্শিক আমাদের সংগ্রামে জনতা সারা বাংলাদেশে আজকে বিজয় হয়েছে। আজকে একটি কথাই দেখেন, জামাত চব্বিশটা আসন দিয়েছিল, জামাত একটা আসনও পায় নাই। অর্থাৎ মানুষ কিন্তু প্রত্যাখ্যান করেছে। এই প্রজন্মের যে প্রায় এক থেকে সোয়া কোটি ভোটার, নতুন যারা ভোটার হয়েছে, এরা কিন্তু আগে জানতো না।
এক জেনারেশন আগে জানতো না, আগে জানতো কি জিয়াউর রহমান, জিয়াউর রহমান, জিয়াউর রহমান জানতো, যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, জিয়াউর রহমান। এখনের প্রজন্মের ছেলেমেয়েরা এই ক্লাস ওয়ান থেকে যে বই পুস্তক পাচ্ছে, আর আমরা রাজনৈতিক প্রপাগান্ডা পত্রপত্রিকায় যে স্বাধীনতার পক্ষের যে কথাবার্তাগুলি শোনার পর এখন কিন্তু আর ওই ভাব এই প্রজন্মের ভোটারদের এক কোটি ছ কোটি নতুন ভোটারদের মনের ভিতর কিন্তু আর বিভ্রান্তি নাই, যে কারণে সোয়া কোটি ভোটারে কিন্তু আজকে এই স্বাধীনতা পক্ষের শক্তি হিসাবে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আর আমাদের বয়স্ক যারা প্রবীণ, তারা যারা আওয়ামী লীগ করে এসেছেন, তাদের পরিবারবর্গের প্রত্যেকেই এই আমরা ঐক্যবদ্ধ থাকাতে, বিশেষ করে আওয়ামী লীগ সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ ছিল বলে আজকে আমরা ব্যাপক সিট পেয়েছি। আমাদের গৌরীপুর কিন্তু প্রতিযোগিতা হয়েছে, প্রতিযোগিতা তারা নামার মতো সুযোগ পায় নাই, তারা নামার মতো সুযোগ পায় নাই, কাজ করার মতো সুযোগ পায় নাই, সেই মোরাল কারেজ তাদের নাই। তারা রাস্তায় নেমে যে ফেস করা সেটুকু তাদের ক্ষমতা ছিল না। সংগঠন যখন এই একটা কথা বলে যে পাঠক কোনটাতে থাকে, যে পাঠকে দর্শক বা শ্রোতা থাকে, চ্যানেল কোনটা ভালো, যে চ্যানেলে দর্শক বেশি থাকে সেই চ্যানেলই মানুষ দেখে, যে পাঠক যে পত্রিকা বেশি পড়ে যে পত্রিকা সেই পত্রিকার জীবন্ততা ফুটে ওঠে, আর যে পত্রিকা পড়ে না সে পত্রিকা আস্তে আস্তে বিলীন হয়ে যায়, চ্যানেল এইভাবে বিলীন হয়ে যাবে। আসল কথা হলো আমরা যেভাবে দেশ চালিয়ে নিচ্ছি, নেত্রী নেত্রী যেহেতু প্রজ্ঞাবান, আমার বলতে গেলে হয়ে যায় বাংলাদেশে আরও দ্বিতীয় কোনো এই ধরনের কারিশমা রাজনীতি করার মতো কোনো ব্যক্তি আপাতত আমার চোখে বা আমার মস্তিষ্কে পড়ে না যে এত বড় কারিশমা রাজনীতি করে এই বাংলাদেশকে সুন্দর, সুষ্ঠু এবং সন্ত্রাস মৌলবাদের বিরুদ্ধে টিকে থাকা এবং তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে। তাই আন্তর্জাতিকভাবে আমরা অভিনন্দন পেয়েছি, বিদেশি সংস্থাগুলি অভিনন্দন দিয়েছে, অনেক দেশের রাষ্ট্রনায়করা রাষ্ট্রপ্রধানরা অভিনন্দন দিয়েছে। এখন আমাদের কর্তব্য হলো আমরা যাতে সুনাম অর্জন করে রাখতে পারি। আমরা দুর্নাম যদি কামাই করি, দুর্নামের ফল কিন্তু একটা আসে, দুর্নামের ফল কিন্তু একটা আসে। আমরা গৌরীপুর, আমরা কোনো সময় চাঁদাবাজি কেউ করে নাই, মাস্তানি ডাকাতি কেউ করে নাই, কুবাকুবি কাটাকাটি কেউ করে নাই, আমরা নিজেদের মধ্যে সন্ত্রাসের কোনো অংশ নাই। অতএব যে কারণে গৌরীপুরের মানুষও একটা মানসিকভাবে তারা তৃপ্তি পেয়েছে যে গৌরীপুর রাজনৈতিকভাবে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন আর যাই করুক, তারা কিন্তু মারামারি, কাটাকাটি, দস্যুদস্যু, দখলদারি, চাঁদাবাজি এইগুলি করার কোনো বদনাম আমি যে এমপি হয়েছি আমি পাই নাই। এখন আমার মনে হয় এইভাবে যদি আমরা চলতে পারি, আমাদের আগামী দিনগুলি আমাদের জন্য সুন্দর হবে। আর আপনাদের চলতে হবে। আর চাওয়া পাওয়া তো আরেক জিনিস, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া বলতে আমি বুঝি না কিছু। রাজনীতি করি একটা আদর্শের জন্য, আদর্শ বাস্তবায়ন হলে আমি পাইলাম, আর আদর্শ যদি আমার বাস্তবায়ন না হয় আমি পাইলাম কি? তাই আপনারা নৌকার আদর্শের জন্য, বঙ্গবন্ধুর আদর্শের জন্য আপনারা সংগ্রাম করছেন, লড়াই করেছেন, নির্বাচন অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, এইটাই পাওয়া। আজকে যদি আমরা হেরে যেতাম, আজকে যদি আমরা নৌকা এখানে হারতাম, তাহলে আজকে আপনাদের মনের অবস্থাটা কি হতো? আপনারা কেউ ঘর থেকে বাইরে হতেন না, সবাই ভিতরে থাকতেন আর নিজেরা ভয়ে আতঙ্কে, এমন আতঙ্ক হইতো যে আপনারা বোধ হয় ওই যে আমরা অভ্যস্ত আর কি, যে যখন আমরা বিএনপির সময় যখন পুলিশে ঘেরাও করতো বা ধরতো, তখন যে বাড়িতে শুয়ে রয়েছি এই বাড়ির রাস্তাতে যখন ট্রাক গেছে তখন মনে হচ্ছে পুলিশ বোধহয় আইসে গেছে, আমরা কিন্তু ঘুমাই গেছে, ট্রাকের আওয়াজে বা পিকআপের আওয়াজে ঘুমাই গেছে, বোধহয় পুলিশ আইসে গেছে। ঠিক এই অবস্থা হইতো। হয়তো আপনার ঘরে শুইতেন, হয় একটা কোনো জায়গায় যদি একটা আওয়াজ হইতো, টুক্কা বাড়ি লাগতো, আপনার কানকে দোষ শুরু করতেন যে না দিন আয় পড়ছে নাকি। এই যে আমাদের জীবনযাত্রা আজকে যে আমরা সুস্থভাবে আছি, এটা হলো সরকারি দলের একটা ফসল। এই ফসলটাকে যাতে আমরা ধরে রাখতে পারি, এই ফসলটা যাতে শ্রমের সাথে আমরা পাঁচ বছর চালাইতে পারি। তবে আমি আপনারা যে পরিশ্রম করেছেন, যে শ্রম দিয়েছেন, আমি সেই অনুপাতে কিন্তু আপনাদেরকে তেমন সহযোগিতা করতে পারি নাই। সহযোগিতা করতে পারিনি কেমন? যেমন কর্মীদের যেরকম চাহিদা ছিল, তাদের মিট মাঠ পর্যায়ে যেমন তাদের প্রয়োজন যারা ছিল, আমি সেই প্রয়োজন অনুপাতে তাদের সেই প্রয়োজনে মিট আপ করতে পারি নাই। এটা তো আমার সম্বন্ধে আপনারা বুঝেন। চেষ্টা করেছি, তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি। কোনো জায়গায় ত্রুটি হইলে সাথে সাথে সেখানে লিফলেট, পোস্টার, মাইক বা কর্মীদের যখন যা যতটুকু সম্ভব সেখানে দুই হাজার চাইলে পাঁচশো দেওয়া হলো, তাদেরকে ম্যানেজ করছি যে বাবা কোনো মতে কাজ করাও। যাক, আপনারা যে চেষ্টা করে দলকে এইভাবে আজকে আগিয়ে নিয়েছেন গৌরীপুরকে, এটা আপনাদের আমার পক্ষ থেকে, উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, অঙ্গ সহযোগী সংগঠনের সবাইকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে আমি চিরঋণী। আশা করি এই ঋণ শোধ করার মতো যাতে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আশা করি গৌরীপুরকে আমরা সুন্দরভাবে একটি গৌরীপুরের অবস্থান, তার যে করণীয় যে জিনিসগুলি আমাদের গৌরীপুরের অভাব, মানুষের প্রাপ্তি আশা, সেগুলো যাতে পূরণ করতে পারি, সেই প্রত্যাশা নিয়েই আমি আজকে এই এবং জনগণ জনগণকে আমরা অভিনন্দন জানাই যে তারা আমাদের পক্ষে ছিল দেখেই আজকে বিপুল ভোটে আমরা ব্যবধানে বিজয়ী হয়েছি। তাই আমরা আগামী দিনে এই সুফলটাকে কাজে লাগাতে পারি, গৌরীপুরকে সুন্দর একটি গৌরীপুরবাসী হিসাবে আমরা সুনাম অর্জন করতে পারি এবং সবাই যে পরিশ্রম করছে তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।